দীর্ঘদিন একাকিত্ব কাটিয়ে নতুন করে জীবন সাজানোর লক্ষ্যে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছিলেন কণ্ঠশিল্পী তাহসান খান। কিন্তু এবারও তাকে সেই একইভাবে বিচ্ছেদের পথেই হাঁটতে হয়েছে। তবে এবারের গল্পটা যেন কিছুটা ব্যতিক্রম, কেননা তাহসানকে ডিভোর্স দিয়ে রোজা আহমেদ অনেকটা আনন্দিত বলেই জানা গেছে। রোজা তার ব্যক্তিগত ইচ্ছায় তাহসানের থেকে নিজেকে আড়াল করে নিয়েছেন। এখন প্রশ্ন হলো, কি এমন স্বার্থে বৈবাহিক সম্পর্ককে বিচ্ছেদের দিকে টেনে নিয়ে গেলেন? এ প্রসঙ্গেও উঠে এসেছে একটি গোপন তথ্য, যেখানে সম্পর্ক ভাঙার পেছনে সম্পূর্ণ দায়ভারটি রোজা আহমেদের দিকেই চাপানো হচ্ছে। শত জল্পনা কল্পনার পরে আড়ালে থাকা সত্যতা প্রকাশ করে দিয়েছেন কণ্ঠশিল্পী তাহসান নিজেই। গতকালই বিচ্ছেদের ঘটনা সত্য বলে জানান দেন তাহসান। তবে এ বিষয়ে এখন তিনি বিস্তারিত তথ্য দিতে চান না। তাদের বিবাহ বার্ষিকী কেন্দ্র করে যে মিথ্যাচার করা হচ্ছে সেগুলি চাপা দিতে সত্যতা উন্মোচন করে দিয়েছেন তিনি। কিন্তু অতীতের মতো করে এবারেও তিনি রোজা আহমেদকে কোনো প্রকার দোষারোপ করেননি। ব্যক্তিগত সকল প্রশ্নই এড়িয়ে গেছেন তাহসান। তাহসান মুখ ফুটে কিছু না বললেও গোপন সূত্রে উঠে এসেছে নানান গল্প। তাহসান মিথিলার প্রথম সংসার আলোকিত করে জন্ম নিয়েছিল কন্যা সন্তান আইরা তেহরিম খান। আর সেই মেয়ের সাথে যোগাযোগ রাখতে মিথিলার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার আলোচনায় রয়েছেন তাহসান, যে বিষয়টি একেবারেই মেনে নিতে পারেনি দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। প্রতিটি মেয়ে চায় তার হাজবেন্ড একমাত্র তার হয়েই থাকবে। তাহসান যদিও মেয়ের স্বার্থে যোগাযোগ রেখেছিল, কিন্তু মিথিলার সঙ্গে তাহসানের যোগাযোগ রাখাটা মোটেই পছন্দ করেনি রোজা। আর এ কারণেই বিয়ের ছয় মাস পার হতে নিজের পথ আলাদা করে নিয়েছেন রোজা আহমেদ।